কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না। দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি, পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসেছিলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতির প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে, তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে।
বন্ধুরা, দিলীপবাবু তো পুরো খুল্লাম খুল্লা ওপেনলি বলছে নাকি যবে থেকে বিজেপিতে দালালরা ঢুকেছে তবে থেকে নাকি বিজেপির ডাউনফল চালু হয়েছে। আবার কি বলছে, বিজেপিতে নাকি স্বাদও নেই, গন্ধও মরে গেছে, গন্ধ উড়ে গেছে। মানেটা কি? দিলীপবাবু কাকে টার্গেট করছে কথাটা বলে যে দালাল ঢুকেছে? তোমাদের কি মনে হয় কে দালাল? বিজেপিতে এমন কোন দালাল ঢুকেছে যেটা ঢোকার পরে বিজেপির নাকি ডাউনফল হয়েছে? বলছে বিজেপিতে নাকি দালাল ঢোকার ফলে বিজেপিতে সিট কমে গেছে। উনি নাকি 77টা মেম্বার দিয়ে গেছিলেন এমএলএ, সেখানে দাঁড়িয়ে এক ডজন নাকি এমএলএ বেরিয়ে গেছে। মানেটা কি? তার মানে তো সত্যি এমন কোনো গাদ্দার ঢুকেছে, এমন কোনো দালাল ঢুকেছে যার ফলে তাদের নিজেদের লোকেরাই তাদেরকে সেই পার্টিকে পছন্দ করছে না, তাই জন্যই না বেরিয়ে যাচ্ছে, তাই জন্যই না বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা, দিলীপবাবুর কথাতে কিন্তু যুক্তি আছে। ইদানিং কিছু বছর ধরে কয়েকটা ভোটে দেখছি সত্যি বিজেপির কিন্তু ডাউনফল হয়েছে পশ্চিমবাংলার দিক থেকে। পশ্চিমবাংলায় যে ব্যাপকভাবে আসার একটা রাজনীতি চলছিল, সেই রাজনীতি কিন্তু ডাউনফলের দিকে এগাচ্ছে। তোমরা কি বলতে চাও? তোমাদের কি মতামত? সত্যিই কি দিলীপবাবু ঠিক কথা বলছেন? আমার তো দিলীপবাবুর কথাটায় যুক্তি আছে মনে হচ্ছে। দেখেছো বন্ধুরা, আমি কি একটু আগে কি বলেছিলাম একটা ভিডিওতে, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করে কথা বলি না। দেখো দিলীপবাবু, আমি তৃণমূলে যখন যোগদান করছি সেই ভিডিওতেও বলেছি কেন করছে, সত্যি কি ভুল আছে কোনো? তেমনই দিলীপবাবু কিন্তু বিজেপির একটা বড় মুখপাত্র। এই আমি দেখো না, তোমরা হয়তো বললে এখন বলবে শুভেন্দুবাবুর উপর তার মানে রাগ আছে। রাগ কিসের বন্ধুরা আমার? উনি কি আমার পাশের বাড়িতে থাকে? আমার তো পাশের বাড়িতে থাকে না, ওনার উপর রাগ কিসের আমার? আমার কোনো ক্ষতি তো উনি করেননি, আমার রাগ নয়। উনি যেই টাইপের কথা বলেছেন, সে উনি যদি ভালো কথা বলে থাকেন আমি ভালো ভিডিও বানিয়েছি, খারাপ বললে খারাপ ভিডিও বানিয়েছি। তো দিলীপ ঘোষও তো বিজেপির একটা, শুভেন্দুবাবু তো ছাই, শুভেন্দুবাবু সুকান্ত মজুমদার তো ছোটো ছোটো, বিজেপিতে সবে যুক্ত হয়েছেন। দিলীপবাবু বিজেপিকে দাঁড় করিয়েছেন পশ্চিমবঙ্গে, সেই মানুষটার সাপোর্টে কথা বলছি, তার মানে তো বুঝে যাও বন্ধুরা, আমি কোনো পার্টির সাপোর্টে কথা বলি না, আমি মানুষের পাশে আছি, মানুষের সাপোর্টে কথা বলি। তো দিলীপবাবুর কথাগুলো কিন্তু আমার পার্সোনালি মনে হচ্ছে সত্যি। আজকে যদি এই গাদ্দারগুলো, এই দালালগুলো যদি বিজেপিতে না থাকতো, আমার মনে হয় বিজেপি সরকার কবে আমাদের রাজ্যে চলে আসতো। আগেরবার 400 পার হয়তো করেই যেত বন্ধুরা, এই দালালগুলোর জন্য হয়তো করতে পারেনি। দালাল কিন্তু বন্ধুরা আমি বলছি না, আবার বলো না তুমি দালাল বলছো, এটা কী ভাষা দাদা, বা কী বলছো ভাই, তুমি দালাল বলছো, তোমার ভিডিও আমরা দেখি, তুমি এরকম বাজে ভাষায় কেন কথা বলছো? আমি দালাল বলছি না কাকু কাকিমারা বা বন্ধু ভাই দাদারা, দালাল বলছে এই আমাদের দিলীপ ঘোষ, দিলীপ বাবু, উনি তো ভুল বলছে না কিছু, উনি আমার থেকে বড় একজন প্রাইম নেতা, উনি বিজেপিকে স্ট্যান্ড করেছেন বেঙ্গলে, যেখানে নাকি আমাদের দেবদা, ঘাটালের মাস্টার প্ল্যান দেবদা, ওই দেবদাকে যখন দিলীপবাবু কি একটা কটাক্ষ করেছিলেন, দেবদাও কিন্তু কিছু বলেননি। দেবদা কি বলেছিলেন, উনি আমার সিনিয়র লোক, ওনাকে দেখে আমরা অনুপ্রেরিত হয়েছি, উনি যা বলবেন ঠিক আছে, তাহলে মেনে নেবো, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। তাহলে ভাবো ওনার মতন লোককে উনি সম্মান করেন, তাহলে আমরা কি? অবশ্যই আমি তো সম্মান করছি ওনাকে ওই জন্যই। তো বন্ধুরা, আমার মনে হয় যে দালাল বলছে না, কিছু কিছু নাম আমার মনে আসছে বন্ধুরা, আসছে, শুধু জাস্ট বলতে পারছি না নামগুলো। দালাল, গদ্দার, গদ্দারটা উনি বলেনি, দালাল আর গদ্দারের মানে তো একই হলো, দালালি করছে, গদ্দারি করছে, দালালি করা মানে তো গদ্দারি করছে, অন্য কোনো পার্টির হয়ে এই পার্টির দালালি করছে, মানে এই পার্টিতে থেকে অন্য কোনো পার্টির দালালি করছে, যে কারণে হারছে, এটাই তো বলতে চাইছে, তো তার মানে তো গদ্দারি করছে এই পার্টির সঙ্গে। তো যাই হোক, দালালি করছে। সত্যি যদি এরকম দালালি কেউ করে থাকো বিজেপিতে বা যে কোনো পার্টিতে হতে পারে, তৃণমূলে থেকে করো, বিজেপিতে থেকে করো, সিপিএমে থেকে করো, কংগ্রেসে থেকে করো, যদি কেউ করে থাকো, আমি পার্সোনাল বলছি শুধরে যাও। কার ঘরে থেকে ঘরের মেরে খেও না। আমার মনে হয় যেটা, আমি এটা আমার মতামত বলছি, যেই ঘরের বসে আছো সেই ঘরের ছাদ ভেঙো না, পরে তোমার গায়ে ছাদটা ভেঙে পড়বে। আমার মনে হয় যেটা, যেই পার্টিতে গেছো সেই পার্টির হয়ে কাজ করছো করো, পার্টির নামে কিছু বাজে করো না, যাতে পার্টির ক্ষতি হয়। দিলীপবাবু তো সত্যি কথা বলছেন, কথাটা তো দিলীপবাবু সত্যি কথা বলছেন। কেন ঢোকার পরে কেউ কেউ আছে মানুষ, ঢোকার পরে পার্টির এত ক্ষয় হচ্ছে, অবক্ষয় হচ্ছে, কেন হবে এটা? উন্নতি হওয়ার কথা। আপনারা অন্য জায়গা থেকে এই জায়গায় এসছেন বা আপনারা যোগদান দিয়েছেন, সেই জায়গার কোনো খারাপ দেখেছেন বা এই পার্টিটাকে কোনো ভালো কিছু মনে হয়েছে তাই জন্যই না, তাহলে এসে সেই পার্টিটাকে আরও খারাপ করছেন কি করে? ভালো করার চেষ্টা করুন, মাথায় রাখবেন এই পার্টিটা ভারতীয় জনতা পার্টি আমাদের কেন্দ্রকে শাসন করছে, আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করছে এমন একটা পলিটিক্যাল পার্টি। সেই পার্টিটার নামে কুৎসা লটাবেন না, সেই পার্টিটার বদনাম করবেন না। আপনাদের জন্য যেন সেই পার্টিটার একটা ভুল কিছু নিউজ বাইরে না বেরায়, মানুষ যাতে তা না সেই পার্টিকে ছি ছি না করে, এইটুখানি মাথায় রাখার দায়িত্ব আপনাদের। তো আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। বন্ধুরা, আমি কি দিলীপবাবুর এই কথাটা যে বলেছে সেই কথাটা পরিপ্রেক্ষিতে যে রিপ্লাইটা দিলাম সেটা কি তোমাদের ভালো লেগেছে? লেগেছে? যদি লেগে থাকে, আশা করি লাগবে আজকে, যদি লেগে থাকে তাহলে আমাকে একটা ভিডিওতে লাইক করে দিও আর কমেন্টে জানিও যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো বা ভালো লেগেছে তোমার কথাটা। তোমরা কিন্তু জানাও না। একজন দাদাভাই আমাকে জানিয়েছিল, আমার নামটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, তাহলে আমি নিশ্চয়ই দাদাভাইটার নাম নিতাম। আমাকে বলেছিল চালিয়ে যাও তো ভাই, খুব ভালো হচ্ছে। তো আমি ওই দাদার মতন সাবস্ক্রাইবারদের থেকেই অনুপ্রেরণা হয়েছি, অনুপ্রাণিত হয়েছি।
আমি ওই দাদাদের মতন সাবস্ক্রাইবারদের থেকে কমেন্টে রিপ্লাই পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। দাদা, যদি তুমি আমার ওই ভিডিওটা দেখে থাকো যে বলেছিলেন চালিয়ে যাও ভাই, তোমার তো নিশ্চয়ই মনে থাকবে কি আমার এস দিয়ে আপনার নামটা ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই, আমার নামটা মনে থাকলে আমি নেক্সট ভিডিওতে বলবো অবশ্যই। তো তুমি আমাকে বলেছিলে, আমি তোমার কথাটা মাথায় রেখেছি দাদা। আর একটা দাদাও আমাকে বলেছিল যে তৃণমূল, যে আমি একটু আগে যেটা বললাম, তৃণমূলকে নিয়ে ভিডিও বানিয়ে লাভ আছে, সাহস থাকলে না বিজেপির বিরুদ্ধে ভিডিও বানিয়ে লাভ আছে, সাহস থাকলে তৃণমূলের বিরুদ্ধেও ভিডিও বানাও। একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভিডিওতে আমি কমেন্টটা পেয়েছিলাম, আমি দাদাকে যথাযথ রিপ্লাই দিয়ে বলেছিলাম দাদা অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব বিজেপির তৃণমূলের অপোনেন্ট হয়ে কথা বলার, মানে তৃণমূল অপোনেন্ট হয়ে মানে তৃণমূলের যদি কোনো অন্যায় থাকে সেই অন্যায়ের প্রতিবাদ করার। তো দাদা আমি চেষ্টা করছি, এখন অবধি কিছু কিছু করতে পেরেছি। তোমার কাছে যদি দাদা আমি রিকোয়েস্ট করেছিলাম, যদি তোমার কাছে সেরকম কোনো ভিডিও থেকে থাকে যেটা নিয়ে আমি কথা বলতে পারি তোমাদের সামনে, সেই রকম ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে জানাও, লিঙ্ক পাঠাও, আমি নিশ্চয়ই সেই ভিডিও নিয়ে মতামত রাখবো আমার তোমাদের সামনে। দেখা হবে পরের ভিডিওতে সেই ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা। আর হ্যাঁ, ভিডিওটা সাবস্ক্রাইব দেখার পরে একটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও, পাশে নোটিফিকেশান বেলটা বাজাও। চ্যানেলটা বন্ধুরা নতুন শুরু করছি, সাবস্ক্রাইব যদি না করো কি করে হবে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।